মানে বিরিয়ানি মশলা লেখা থাকে এটা মেহরানে। তো আমি আদা দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে আদা দিব।
কালার দিছেন না?
সে হয়েছে না? আপনাকে এখানে কি মানে কি ডিসকাউন্ট দেওয়া কেমন? অনেক সুন্দরভাবে একটা জিনিস বানানো হয়েছে এখানে। আসসালামু আলাইকুম, welcome to new blog. এই দোকানটাতে গতকাল গত তিন দিন আগে তিনশো টাকার জিনিস নাকি আশি টাকায় দিছে, জানি না। তখন একটাতে চেক করতে আসলাম যে এইখানে কি অবস্থা, এটা কোথায় দেখতে পাচ্ছেন রেটটাকে। আমার শতাব ভাই যদি বালিশ যদি আপনি নেন বুঝছেন, আমার একটা নেওয়ার আছে, ডাবল ডাবলের দাম লাগাই না। হ্যাঁ, তো এখানে আসা মূলত দাম দেখার জন্য, যে এখন বর্তমানে কিন্তু জানেন যে দাম এই ডিসেম্বর মাস আসতেছে, তো ডিসেম্বর আরো বেশি বেশি অফার যাইব। টু নাইনটি নাইন এগুলো কীরকম থাকে তাও কিন্তু মানে ছবি দেখানো। তো এখন প্রয়োজনীয় যে জিনিসগুলো যেমন প্যান্ট, শার্ট, ট্রাউজার, এইসব জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট বেশি, সেজন্য মানে চেষ্টা করলাম যে দেখি এখানে কেমন দাম টাম লাগানো।
Six nine seven.
এখানে কুপন দেওয়া যে আপনার ভাউচার আছে একশো পঞ্চাশ টাকার ভাউচার। তো কি অবস্থা, ভালো আছেন? আপনাকে এখানে কি মানে কি ডিসকাউন্ট দেওয়া কেমন, কি ডিসকাউন্ট দেওয়া মানে
এই তো তিন পিস লইলে পাঁচ পঞ্চাশ টাকা লাগবো, এই তো দুই পিস লইলে পাঁচষট্টি আইব।
ডিসেম্বর উপলক্ষে?
আচ্ছা ভালো।
এটা তো আমেরিকান সাইজ লাগে ভাই,
এই তো দুই পিস লইলে পাঁচষট্টি আইব।
না ওই যে হ্যাঁ আর এন বি যেমন অফার টফার লাগাই না এমন না।
না, আর এমবি তো ভালো অফার দিছে।
হ্যাঁ,
এটা আইবো আর কয়েকদিন পরে। এটা লইলে কত?
ডিসেম্বর আইব না।
সেমনি এক পিস লইলে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ, দুই পিস লইলে
তো ওনাদের এখানে এখনো নাই, আমাদের বাংলাদেশে ভাই একজন আছে এখানে। তিন পিস কিনলে বা হচ্ছে দেড়শো রেলের উপরে কিনলে হচ্ছে অফার। তো কিন্তু আর এন বি নামে একটা আছে এখানে, ওইটাতে আবার একটু ভালো অফার আছে। তো আপনাদের যদি কাছে থাকে নিয়ারেস্ট, মানে সেটা যে কোনো শপ হতে পারে, মল হতে পারে। তো ওইখানে যদি আপনারা যে ডিসেম্বর উপলক্ষে যান, মানে ভিজিট করেন, ডিসেম্বর মাসে কিন্তু ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। মানে ডিসেম্বর মাস আসতেছে যেহেতু, তো ডিসেম্বর মাসে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে যে কোনো খানে, সেটা যেখানেই হোক, ঠিক আছে। তো এটাই আর কি। তো এখানে এখনো আসেনি, মানে ডিসেম্বর মাসে আসবে, কিন্তু অন্যান্য জায়গাতে এখনই এসে পড়ছে।
মালগুলো ভালো।
দাম কেমন এটা? কাপড় ভালো, ডিজাইনও ভালো।
একটা নিতে দাম উনআশি টাকা।
দাম কেমন লাগে না? তো উনাশি।
হুম
তো ডিসেম্বর মাসে যদি মনে করেন হাফ হয়, কতর কথা, আশি থেকে চল্লিশও তো আইব।
হুম হুম হ্যাঁ, এই মালটা আবার পিসে
তো ডিসেম্বর মাস হচ্ছে মানে কেনাকাটার জন্য একদম পারফেক্ট একটা মাস মনে করি, কারণ ডিসেম্বর মাসে সব কিছুই কম দামে আসে। হুম
সিস্টেমগুলো ভালো, কাপড়টা ভালো। এটা লাগে একটা ট্রাউজার প্যান্ট দিয়ে দেড়শো দিতে হয়। ওদের উপরে একটা আছে না, এটার লগে এটা দড়িয়ে।
হুম হ্যাঁ বাড়ি। তো এখানে অনেকগুলো হচ্ছে মার্কেট আছে, প্রত্যেকটা মানে মার্কেট বলতে কাপড়ের সবগুলো বুঝাইতেছে। তো প্রত্যেকটা জিনিসই হচ্ছে আপনি ডিসেম্বর মাসে ভালোই একটু কম পাইবেন, কমে ডিসকাউন্টে পাইবেন। তো ডিসেম্বর মাসে যদি ভিজিট করেন অফারের জন্য, যেমন এই মাসটা শেষ কয়দিন আছে, সপ্তাহখানিক আছে, সপ্তাহখানিক পরে যে আপনার কাছে যে কোনো একটা মল থাকে, ওই যে ওই যে কাপড়ের দোকান দেখাই, ওই যে নিচে কাপড়ের দোকান, ওই যে নিচে ওইগুলো হচ্ছে কাপড়ের দোকান। তো এখন কাপড়ের দোকানে এখানে যদি আসতে চান, বিশেষ করে আমি যদি বলি এখানে যদি আপনি আসতে চান, তাহলে এটা হচ্ছে রাশেদ মল জিজানে। এখানে আসলেও এখানে কাপড়ের দোকান আছে, ইয়ে আছে, সবকিছু আছে। তো আমি বলবো, আমি সাজেস্ট করবো ডিসেম্বরে আসবেন। ডিসেম্বরে আসলে আপনারা এই অফারটা খুব ইজিলি পাইবেন। শুধু এখানে না, আপনার হচ্ছে যে পান্ডা আছে, এই পান্ডাতেও কিন্তু সালাম বিরিয়ানি, মুরগি, অনিয়ন, বারিস্তা সহ, with barista, right?
Hmm.
So this is mint and this what's called dhania, okay, with marinate all after cooking.
ধনিয়া।
Me and my brother Madrazi Rizwan, right? Okay.
এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এভাবে। সো তারপরে এখানে মশলা টশলা সব কিছু মাখানো আমার, ঠিক আছে, মানে বিরিয়ানি মশলা সহ। ওকে, তো অন্য একটু অন্য মশলা দিছি, অন্য মশলা না দিলেও চলে, বাট আমি দিছি। তারপরে আদা রসুন এখানে ধোয়ার সময় লবণ যেহেতু দিছি, তো এখন একটু কম দিব লবণ, অত বেশি না, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি মরিচ আছে, এই যে মরিচ, পরে টমেটো, এগুলো সব দিয়ে দিলাম। এগুলো এখন না, এগুলো পরে, এগুলো কাটার সময়। তারপরে হচ্ছে এই টক দইটা, টক দইটা, সো এটা সৌদি আরব টক দই। এখন এটাকে মাখা মাখা মাইখা নিয়ে আগে একটু, তারপরে একটু তেল দিই। আমি এটা মাখার পরে আমি কি করব, রাইখা দিব আধা ঘন্টার জন্য ফ্রিজে। চালটা আপনার কিভাবে করছি, এখানে গরম পানি ফুটাইছি, ঠিক আছে। গরম পানির মধ্যে এলাচ, পরে হচ্ছে তেজপাতা, একটু তেল দিয়ে দিছিলাম। ওকে, এটা এইটি পার্সেন্ট পর্যন্ত আমি করব, এটা এইটি পার্সেন্ট পর্যন্ত রান্না করব, ঠিক আছে। তারপরে এখানে আমি যে যে ম্যারিনেট করে রাখছিলাম ওইটা ওইটা কিন্তু এখানে আছে। এটা এখন হইতাছে, মশলা টশলা দিয়ে একদম রেডি করছিলাম, তো এটা হইতাছে এখন। Rizwan ভাই উইথ মি শাহিন। তো এখানে হচ্ছে আমি এটা আগে দিয়ে দিছিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে Rizwan special biryani, no problem, it's okay. তো মশলা আমি আগে দিছিলাম আদা, এই যে মশলাটা এটা, ঠিক আছে, হায়দ্রাবাদি বিরিয়ানি, মানে বিরিয়ানি মশলা লেখা থাকে এটা মেহরানে। সো আমি আদা দিয়ে দিছিলাম, এখন হচ্ছে আদা দিব, মানে রান্না শেষ হয়ে গেছে। ওকে, রান্না শেষ, এখন জাস্ট যাতে ফ্লেভারটা আসে সেই কারণে হচ্ছে আমি এই কাজটা করলাম। তো আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তারপরে মানে এটার নাম যদি বলতে যাই তাহলে এটার নাম হবে হায়দ্রাবাদি বিরিয়ানি। ওকে, সো একেবারে ফুল প্রসেসটা দেখাইতেছি, যদি এভাবে বানান, ঠিক আছে, তাইলে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট পাইবেন, একেবারে প্র্যাকটিক্যাল। এবং চালটা আদা হয়ে গেছে, চালটা আদা হয়ে গেছে। ওকে, এই যে, এবং ওই চালটা থেকে আমি পানিটা যেভাবে হোক আপনার ঠিকা দেন, পরে হচ্ছে চালগুলো উঠায় নেন, একভাবে করলে চলে, কিন্তু চাল থেকে পানিটা আলাদা করতে হবে, একদম একদম ঝরঝরা আছে এখন, ঠিক আছে। এখন যে প্রসেসটা করবো এটা হচ্ছে মেন, এটা আলাদা রাখলাম। মুরগিগুলো ওইখান থেকে আমি আলাদা করবো এখানে। এই যে তাওয়াটা হচ্ছে একদম লাস্ট ফিনিশিং দিব, এই তাওয়াটা এখন আমি গরমে দিলাম।
গরমে দিলাম। এখন যে কাজটা আমি করব, এখান থেকে মুরগিগুলো একটু সাইজে করছি, মানে একটু বড় করছি, এগুলো আমি উঠায় নিব। এখন আমি মুরগিগুলো উঠায় নিলাম। হ্যাঁ, হায়দ্রাবাদি বিরিয়ানি ইনশাল্লাহ,
Yes.
Right? হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, we hope we hope.
রাইট.
এটা এই পর্যন্ত আছে, ঠিক আছে। এখন আমি এখানে রাইস দিয়ে দিব, ঠিক আছে। এখন আমি রাইস দিয়ে দেবো সেম এই প্রসেসে, এই প্রক্রিয়ায় আমি রাইসগুলো দিয়ে দেবো। এখানে আমি দেখি কয়টা লেয়ার হয়, আমি চেষ্টা করবো তিনটা লেয়ার করার জন্য। আমি আশা করতেছি অনেক সুস্বাদু হবে ইনশাআল্লাহ। প্রসেসটা যদি একটু দেখেন তাহলে হচ্ছে আপনাদের একটু কাজে আসতে পারে, একটু লম্বা হইলেও যদি প্রসেসটা আমি ভালোভাবে দেখাই তাহলে হয়তো বা কাজে আসবে। একা অনেক একটু কষ্ট হইতেছে, মানে চাল হয়েছে বাসমতি চাল, বুঝছেন, চালের থেকে এত সুন্দর মিষ্টি গ্রাম বের হইতেছে পোলাও চালের মতো। আমি যে চালটা হচ্ছে আমার ব্লগে দেখাইলাম যে আমি এই চালটা কিনি, ওই চালটা আমি এখানে ব্যবহার করছি, এক্সট্রা কোনো চাল অন্য কোনো চাল আমি নিই নাই। এবং এক একটা চাল দেখতে পারেন যে কত লম্বা চাল হচ্ছে, আমি এখানে দিচ্ছি এক কেজি চালের মতো, এক কেজি চালের মতো না, এক কেজি চালই দিচ্ছি, ঠিক আছে। তো আরেকটা জিনিস এখানে আমি খেয়াল করেন, এ হচ্ছে সেকেন্ড লেয়ার দিলাম, ওকে। এখন এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা আমি হাফ দিয়ে দিব, এই যে ধনিয়া পাতা আমি হাফ দিয়ে দিলাম, ওকে। আরেকটা হাফ, এই বাকিগুলো আমি হচ্ছে একেবারে উপরে দেওয়ার জন্য রাখবো। এখন এই যে সুন্দরভাবে কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি, নিচে কিন্তু কোনো আগুন টাগুন কিচ্ছু নাই, ওকে। এখন আবার আমি রাইস দিব। জিনিসটা প্রক্রিয়াটা শুধু খেয়াল রাখেন। সো এ পর্যন্ত আমি এখানে শেষ করলাম, ওকে। তারপরে যে কাজটা করবো, এই যে বাকি যেগুলো ছিল আমি এগুলো কিন্তু এখন দিয়ে দিতেছি। এখন যেটা করবো, এখানে আমি একটু ফুড কালার মিলাবো, ঠিক আছে। ফুড কালারটা আমি দেখাইতেছি, আপনি বাকালায় বা হচ্ছে এখানে বাকালায় খুঁজলে পাবেন। বাংলাদেশে ফুড কালার না মিলালেও আমার এখানে পেঁয়াজ বারেস্তা রাখছিলাম, ঠিক আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। মানে এটার কারণে যে একটা ঘ্রাণ এখনই বের হয়েছে, ও মাশাআল্লাহ, মানে বলার বাইরে। আমি একটুখানি একটুখানি ফুড কালার দিতেছি, অত বেশি না ফুড কালারটা।
এটা সরে যাবে অটোমেটিক, কোনো সমস্যা নেই। ওকে, দেন হচ্ছে এই যে এখানে আমার এটা জ্বলতেছে, আমি এটার উপরে এইভাবে রেখে দিলাম। ওকে, আমার খেয়াল করতে হবে যে প্রত্যেকটা সাইড ভালোভাবে ক্লোজ আছে কিনা। এখন এখানে আমার আর কোনো কাজই নেই, কোনো কাজ নেই এখানে, এখানটায়। সো আমি হচ্ছে এই যে এখন ক্লোজ করে দিলাম, বাস। এটা যেহেতু চতুর্দিকে একদম মারানো কুকারের মতো, ঠিক আছে, সো আমি এই জন্য কোনো কিছু দিতেছি না। অন্যথায় হচ্ছে এখানে টিস্যু পেপার দিয়ে একটু পানি ছিটা দিলে ভালোভাবে দমটা লেগে থাকে। সো এইভাবে থাকুক। এবং আমি যদি চেষ্টা করেন একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওজনযুক্ত একটা কোনো কিছু দিতে পারেন। যেমন হচ্ছে আমি যদি এখন দেখাইতে যাই যে আমি কি দিই, এই যে এটা আমি এখানে উপরে দিয়ে দিলাম ওজনযুক্ত, বাস এটা বসে পড়ছে কিন্তু, বাস that's it, আর কিছু নেই। ও সেই সেই রিজওয়ান ভাই,
সালাদ
আর কিছু লাগবো না।
This one open or close door?
Food colour দিছেন না?
Maybe I get
হুম
সেই হয়েছে না,
হুম আজকেটা নাম্বার ওয়ান হয়েছে।
এক নম্বর হয়েছে। হ্যাঁ
হুম
সেই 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 একেবারে। হুম
এত বড় ছোট হয়েছেন দিতেন লাগালান।
বিসমিল্লাহ। jazan ভাই কেফ
Good, very good.
গরম? হ্যাঁ,
হুম।
এই জায়গাটাতে একটু হাওয়া খাইতে আসছিলাম, কারণ সাগর পার ঘেঁষা এই জায়গাটা করা হয়েছে, সেই জন্য মানে এখানে অনেক সুন্দর একটা বাতাস পাওয়া যায়। ভাবছিলাম যে ওইখানে একটু বসে থাকবো ও একটু সময় কাটাবো ওই জায়গাতে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কাজ চলার কারণে বন্ধ আছে, বসার কোনো সিস্টেম নেই এখন। তারপরে এই মার্কেটটায় ঘুরতেছিলাম, তো এখানে আমি যেটা নোটিস করলাম যে এখানে হচ্ছে সব থেকে বেশি কফি শপই আছে। এর ভিন্ন ভিন্ন আছে, বোলিং আছে, পরে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে, কিন্তু কফি শপটা হচ্ছে কফি শপ, জুসি বার, এগুলো হচ্ছে মানে বেশি। এটা হচ্ছে জিজানে, এই জায়গাটা হচ্ছে জিজানে, কোথায় বললে আপনি চিনবেন, এটা হচ্ছে রেডিসন ব্লুর পাশে। আর হচ্ছে আলবাইক আছে, যে আলবাইকটা সেন্টারে আছে জিজানে, তো ওই আলবাইকটা হচ্ছে এটার সামনাসামনি জায়গাতে। এখানকার মধ্যে সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে এটা ওয়াটারফল। এই যে এটা মাছ মানে মার্কেটটা চতুর্দিকে, এটা মাঝখানে। এই মার্কেটটা এখনো নতুন হচ্ছে আর কি, বছর খানিক আগে কাজ শুরু হয়েছিল, এখন নতুন হচ্ছে। ওই সময় ওই সাগর পাড়ে আমরা বসে টসে থাকতাম, বাট এখন পাঁচ ছয় মাস পরে আসলাম যে মোটামুটি কমপ্লিট। আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসছে, মানে কাজের জন্য আসে, বলা যায় যে এই জায়গাতে যেই কফি শপগুলো আছে, যে এরকম কফি শপেই কাজে আসে, বাট হচ্ছে এগুলো দেখায়, অনেকে লোভ দেখায় এগুলো যে তোমরা এই এই কফি শপে যাইবা, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি যেখানেই যান না কেন, সেটা ছোট কফি শপ হোক বড় কফি শপ হোক, সেটা কিন্তু কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনার বেতনটা কত দিবে এবং হচ্ছে ডাইরেক্ট কোম্পানি কিনা বা ভালো বা সুযোগ সুবিধা আছে কিনা, এগুলো হচ্ছে মানে মেন জিনিস। তারপরেও চলুন দেখাই একটু ওইদিকে কেমন আছে, কি অবস্থা। এই যে এই জায়গাটা হচ্ছে রোড সাইডে, রাতের বেলা তো অন্ধকার, সেজন্য ভালোভাবে মানে বোঝা যাইতেছে না, কিন্তু রাস্তার পাশ দিয়ে এই জায়গাতে যদি আপনি না ঢুকেন, ভিতরে যদি না আসেন, তাহলে এটা আন্দাজ করা বা একটু কঠিন যে কেমন জায়গা। এখানকার কফি শপগুলো ইনডোরে ঠিক আছে, কিন্তু আউটডোরেও কিন্তু অনেকগুলো আছে যে এখানে বসে থাকে আউট সাইডে, হচ্ছে চেয়ার দিয়ে বসে থাকে, খেলাধুলা দেখতেছে, মানে আবহাওয়া যদি ভালো হয় আর কি।
যে একটা সুন্দর জায়গাতে আছি, এটা যদি আপনাদের বোঝাতে যাই তো মানে রাস্তার পাশে এই জায়গাটা। এবং এখানে আপনাদেরকে যে আমি বলি যে কফি শপের কথা, বিভিন্ন রকম কফি শপ কফি শপ, তো এখানে অনেক রকম কফি শপ আছে এবং এখানে এই জিনিসগুলো ডিজাইন করছে এমনভাবে যে মানে অনেক সুন্দরভাবে একটা জিনিস বানানো হয়েছে এখানে। এবং এই জায়গাতে এই যে আপনি এই ভিউটা যদি দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এটা হচ্ছে একদম রাস্তার পাশে এই জায়গাটা, এবং এখান দিয়ে হচ্ছে ভিতরেও কিন্তু অনেক রকমের জিনিসপত্র এখনো হইতাছে, এখনো হইতাছে। এবং আপনাদেরকে বলি না যে কফি শপ কফি শপ যে বা কাজে আসবেন, তো এখন বিভিন্ন রকম কফি শপের কাজে হইতে পারে, আপনার ভালো হইতে পারে, মন্দ হইতে পারে, যেমন দেখতেছেন এমন হইতে পারে। তবে এই জায়গাগুলো কিন্তু একেবারে বা একদম স্ট্যান্ডার্ড একটা জায়গা। রাস্তার পাশে কিন্তু এই যে ধুলাবালু থেকে বা ই হওয়ার জন্য কিন্তু গ্লাস দেওয়া, এবং বাইরে কিন্তু ভালো আবহাওয়া হইলে সুন্দর একটা আহ কি বলে এটা। এবং এখানকার যে পানিগুলো না, এই যে পানিগুলোর কারণে বাতাস বাতাসটা ঠান্ডা হয়ে যাইতেছে। এই পানিগুলোর কারণে বাতাসটা যে বইতেছে, দেখতে পারতেছেন যে ফ্ল্যাগগুলো কিভাবে উঠতেছে। সো এগুলোর কারণে আরো বেশি মানে ঠান্ডা হয়ে যেতেছে বাতাসগুলা। সো এমন এক সুন্দর জায়গাতে আসতে পারছি আজকে, তো ছুটির দিনে, তো ভাল লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।